সংক্ষিপ্ত সময় সাহেব চলে আসবেন ইনশাল্লাহ তার আগে আপনাদের কাছে একটা পয়েন্টে কথা বলতে চাই পৃথিবীর সবচেয়ে জটিল এবং কঠিন রোগ আইডেন্টিফাই করছে পৃথিবীর সবচেয়ে কঠিন রোগ এই রোগের নাম হচ্ছে কসওয়াতুল পল অন্তরের কাঠিন্য পৃথিবীর সবচেয়ে কঠিন রোগের নাম কি বলেন কি নাম পৃথিবীর সবচেয়ে জটিল রোগ অন্তরের কাঠিন্য আজকে আমরা অন্তরের কাঠিন্য কি কারণে হয় এবং অন্তরের কাঠিন্য হলে কি সমস্যা হয় আর এখান থেকে বের হওয়ার পদ্ধতিকে এর উপরে আমি আপনাদের কাছে বিশ মিনিট একটুখানি কথা বলতে চাই আমার যারা ভাইয়ের আসছেন অনুরোধ করবো একটু দিল লাগায়া আমরা এই কথাগুলা যেন শোনার চেষ্টা করি আল্লাহ রাব্বুল আলামে কোরআনুল কালিমের মধ্যে বলছেন

আমি আল্লাহ রাব্বুল আলামিন যাব তো সৃষ্টি জানা আমার সৃষ্টিগুলা কে আমি ইনসান বলেছি আমার সৃষ্টিগুলাকে আমি মানুষ বলে সম্বোধন করেছি কিন্তু আল্লাহ যখন ডাক দিয়ে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কাকে বলেন আল্লাহ হৃদয়ে অনুভব করে আপনি যখন অনুভব করবেন আমি একজন ইমানদার আমি আল্লাহর কাছে স্বীকার করে ইমানের দাবিতে আছি আপনি অনুভব করে নিবেন আল্লাহ আল্লাহ আর আল্লাহ তার আদরের বান্দা প্রতিটা ইমানদার আর সেই ইমানের দাবিদার হিসেবে যেন আমাকে দেখবে বলতেছেন ও সাইফুল্লাহ তুমি না ইমানের দাবি করছো ও আব্দুল্লাহ।

কে ভয় করো আল্লাহ রবুল কে ভয় করো তাও পথ অবলম্বন করো আর আমি আল্লাহ বললাম তা নতুন না কখনো তোমরা মৃত্যু করনা করো আল্লাহর জন্য তা মতুন না টুকের উপরে সকিলা লাগে না কিন্তু আল্লাহ বলছেন কখনই যেন তোমার এই অবস্থা না হয় যে তোমার বরণ হয়ে গেছে আর তোমার ইমান তোমার সাথে ছিল না আল্লাহ রফুলমি বলছেন তোমার দায়িত্ব দিলাম ইমান আমার পরে ওই ইমানের দাবিতে মুসলমান হয়ে তুমি আল্লাহ রকম আর মিনের কাছে

অনেক সম্পদ তো থাকতে পারে কিন্তু এবারে একদিন আল্লাহ সামনে আসবে ওইদিন আল্লাহ সামনে একটা পাওয়ার কাজ দিবে না চারবার পর পর আমার সাথে বিরাগ করে বাহিনী আছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দুনিয়া সক্ষমতা আমার আমার আল্লাহ বলছে ইয়াউমালায়ান ফারমানু ওয়া লা বানু ইল্লা মান আতা আল্লাহ বি দুনিয়ার মানুষ আল্লাহর সামনে যেদিন দিন তুমি হাজির হবে ইয়াওমা লা ইয়ানকারু ওয়ালা ওই দিন তোরা সম্পদ কাজ দিবে না ওই দিন তোমার পাওয়ার কাজ দিবে না ইল্লা মান আতা আল্লাহ কলবিন সলিম ওই দিন আল্লাহর কাছে তুমি মুসলমান হিসেবে না আসলে ওই দিন তোমার কোনো দাম নাই এখন কথা হচ্ছে মুসলমান কি দিয়া হয় দাড়ি রাখছে জুব্বা আছে বিরাট বড় অবস্থা বাইর চলাফেরায় মনে হচ্ছে মুসলমান মুসলমান কিন্তু অনেক সময় তো মুসলমানের সাথে তালগুল পাঠায় ফেরে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের কেউ যদি নাম না জানত তাহলে ওর যে জুব্বা ছিল আর যে বড় দাড়ি সর্বোচ্চ বলতে পারতো মোস্টা একটু ছোট করা দরকার তাহলে পুরা ঠিক হতো কিন্তু বুজুর্গ মানুষ হয়তো সময় পায়নি জন্য মোস কাটে নাই না চিনলে তাই বলতো

কেন আল্লাহ কথা বললেন অন্তর কেন আপনার নরম করতে হবে আপনার অন্তর নরম না করলে সমস্যা কি আর আপনার অন্তর যদি আপনি নরম বানাতে চান কেনলে সম্ভব আল্লাহ উদাহরণ দিয়েছেন দুনিয়ার মানুষ অন্তর যদি গকরা যায় দুনিয়ার তার সব বিগড়ে যায় আমার কবি বলেছেন ইদা সলুহাত সলুহল জাসাদু কুল্লু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আপনার অন্তর ঠিক তো সব ঠিক অন্তর ঠিক নয় তো কোনো কিছুই ঠিক না কবি মনকে একটা উদাহরণ মাথার মধ্যে নিয়ে নেবেন জান্নাতে যদি আমরা যেতে চাই জান্নাতে যাওয়ার জন্য আমাদের এক অঙ্গের যেটা দায়িত্ব সেটা হচ্ছে হন একটা ফিটনেস সার্টিফিকেট লাগে কি লাগে পত্রিকার মধ্যে বিজ্ঞাপন আসছে সেনাবাহিনীতে সেকেন্ড লেফটেন্যান্টে লোক নেওয়া হবে আপনি যদি সৈনিক হিসাবে ঢোকেন আপনার সর্বোচ্চ কোন পর্যন্ত ওয়ারেন্ট অফিসারের পরে আর পথ হয় না কিন্তু সেকেন্ড লেফটেন্যান্ট দিয়ে যদি যান তাহলে আপনার কমিশন হতে হতে বিगेडিয়ার হয়ে যেতে পারেন তিনটা শর্ত উভয়টাতে এসএসসি এইচএসসি তে সেকেন্ড ডিভিশন দুই নম্বরে ছয় ফিট লম্বা তিন নম্বর কোনো রকম থানাতে তার নামে ফৌজদারি মামলা থাকা চলবে না আর চার নম্বর শর্ত তার জন্য ওই ছেলেটাকে শারীরিক ভাবে ফিট হতে হবে আপনার গ্রামের এক ছেলে লাভ উঠছে দেখে ব্যাটা আমি ছয় ফিট লম্বা ও বইটাতে গোল্ডেনে প্লাস থানাতে আমার কোনো ক্লেম নাই আবেদন জমা দিয়ে দিছে আবেদন যখন রিপ্লাই তার কাছে আসছে অমুক তারিখে ঢাকা ক্যান্টনমেন্টে যাবে ওই ছেলে তো আনন্দে বহল বাজাতে বাজাতে কাগজপত্র সব নিয়ে চলে গেছে যাওয়ার পরে বলছে সার্টিফিকেট সার্টিফিকেট দেখে বলছে আরে চাইছিলাম সেকেন্ড ডিভিশন তোর তো ও বইটাতে গোল্ডেন এ প্লাস ওকে থানা ক্লিয়ারেন্স বাপ দাদার বংশে কারো কোনো রকম এরকম কোনো ফৌজদারি মামলা নাই ওকে এবার হাইট মাপ ও গেছে যাওয়ার পরে বলছে বেটা চাইছি পাঁচ ফিট ছয় ইঞ্চি আর তুই বেটা ছয় ফিট মিস দিয়ে যা উপনিষ দিয়ে বার করছে খালিগা হও খালিগা করার পরে এবার বলছে সামনে দিকে দুইটা হাত সোজা করে দিয়া সোজা হয়ে দাঁড়াও ওই ছেলে এবার সামনের দিকে দুই হাত সোজা করছে ডান হাতটা সোজা বাম হাতটা অল্প একটুখানি বেঁকা ওকে যে ইনস্ট্রাক্টর বলে এই বেকল করে কার বাম হাত সোজা স্যার জন্মের থেকে আমার বাম হাতটার চার আঙ্গুল একটু বাঁকা বুঝে থাকলে বলে উভয়টাতে গোল্ডেন প্লাস ছয় ফিট লম্বা থানা ক্লিয়ারেন্স আছে কিন্তু বাম হাতটা যদি একটুখানি বাঁকা হয় ওই ছেলেটাকে কি ওই বিছেনা বাহিনীর কমিশন র্যাঙ্কে চান্স দিবে যারা বললেন না তারা আমার উপর রাগ করে আছেন সেনা বাহিনীর উপরে রাগ তো কথা বললেন না যে ওই ছেলেকে কি চান্স দিবে আমার আল্লাহ রাব্বুল কোরআনে কি বলছেন খেয়াল করেন আল্লাহ বলছেন কুলিয়া আইয়ুহান নাস কুল

ডাক্তার দেখাতে গেছেন প্রেসক্রিপশন এর এই পাশে আপনার জন্য রোগ বৃত্তান্ত লেখে রাখছে কি কি রোগ আপনার প্রেসার কথা আপনার জন্য কি কি পরীক্ষা তার রিপোর্ট কি আর এই পাশে দিয়েছে মেডিসিন মেডিসিন তো দেখেছেন কিন্তু চারটা বিষয় লেখা থাকে ওই জায়গায় পাওয়ার কত ওই জায়গায় লেখা আছে আপনার জন্য ওষুধটা কয়দিন খাবেন খাওয়ার আগে না পরে আর এই ডোজটা কতদিন চলবে আল্লাহ বলছেন এক্স্যাক্টলি কোরআন এই কাজী করবে বান্দা কোন দিকে যাবে কোথায় যাবে আর কোথায় যাবে না কোরআনের কাছে তোকে সমর্পণ করে দিলে আল্লাহ তোর রোগ নির্ণয় করে করে বান্দা তোর যাবতীয় রোগ দূর করে দিবে তবে সব রোগের কাজ করলে স্পেশাল রোগ আছে বান্দা কি রোগ দুনিয়া সব তো কঠিন রোগ কাসওয়াতুল কলব আল্লাহ বলেন অন্তরের কঠিনতা দূর করো আল্লাহ বলেন শিফাউল লিমা ফিস সুদূর তোমার অন্তর যদি শুদ্ধ করতে চাও কোরআনুল কারীমে কোনো ব্যাধি ক্রম নাই আহুদাও ওয়া মিনি উদার ব্যাখ্যা আমি আমার মত একটু বোঝানোর জন্য বলে এদের কোনো তাপ থেকে বলছি না এই গানের যারা আছেন। এই মুরব্বিদারা শোনেন আগে আমাদের বাড়ির মধ্যে ইলেকট্রিক লাইট জন প্রথম আসছিল বাড়িতে একটা মেন সুইচের পাশে কাঁকা উঠ থাকতো কাঁকা উঠ থাকতো কাঁকা উঠ ঘরের কোনায় সব বাড়িতে কারেন্ট আছে আপনার বাড়িতে কারেন্ট নাই হঠাৎ করে চিন্তা করছেন কি ব্যাপার কারেন্ট নাই কেন রে খেয়াল করে রেখে কাটা আউট করে বের করছে হায় হায় ভিতরে কাটা বলছে দই থেকে কিন্তু তার বের কর তার দিয়ে সিলে আস্তে করে টাইট দিয়ে ব্যাটাকে বলছে টর্চ ধরবি আমি কিন্তু কাটা আউট লাগাচ্ছি ভিতরে নখ গেলে বিপদ আচ্ছা হ্যাঁ দুনিয়ার মশা ঘরের মধ্যে এক মশা এসে হাতের মধ্যে ছেলে কামড় টর্চ কিন্তু ধরা বাব মহদ্য পরিমারসের টর্চ গেছে নরে বা কই যাই বলসে আব্বা মশা বলছে ব্যাক বল এক মাস আমার কিছু নখ দিছিলাম আম তোর বাপ গেছিল ঠিক কিনা আর একটা লাইট আছে আপনার এলাকার দাঁতের ডাক্তার কানের ডাক্তার তার কাছে যাবেন যাওয়ার পরে দেখবেন কপালের মধ্যে ফং করে লাগানো অপারেশন করতে যাবে যখন কাউরে ধরা লাগে না ওর শোক যেখানে লাইট যেখানে আমার আল্লাহ বলছেন হুদা ও রহমাতুল লিল এই কুরআন তোমার জন্য এমন হুদা এমন আলো কারো সহযোগিতা লাগবে না যার অন্তরে আছে যেখানে তোমার আলো দেওয়া লাগবে ওইখানেই তোমার জন্য ওই আলো জ্বলে উঠবে দেখতে পান না আলো বিশ্বাস করেন আলো আছে আন্দাজি বলেন না উদাহরণ দিয়ে বুঝাবো আন্দাজি বলেন না যাওয়ার সময় মুরহিদে যখন এদিকে যারা আসছেন ওদিকে যাবেন এদিকে দুধ চাষিয়ার লোক যাবেন খেয়াল করবেন রাস্তার পাশে কতগুলো সাইনবোর্ড আছে তিন কোনা চার কোনা এইরকম করে চিহ্ন দেওয়া আছে সামনে স্পিড ব্রেকার সামনে ডানে সামনে বাজার সামনে মসজুদ জোরে চলেন আসতে যান দিনের বেলা আলো জ্বলে ওর ভিতরে আলো আছে তো রিফ্লেক্টার স্টিকার যখন আলো নাই তখন পড়া মাত্র ওর ভিতর থেকে আপনি রাত্রেবেলা মোটর সাইকেলের আলো পড়তে দেরি সব সব করতে দেরি না আব্বার সাথে প্রথম পার হচ্ছিলাম যমুনা সেতু যখন দারুস দারুসালামে যাচ্ছি আমি তো পুরো যমুনা সেতু দেখি প্রত্যেক খুঁটির গোড়ায় আলো কিন্তু আলোর পরে পিছনে যখন এরকম করে তাকাই আব্বাকে বললাম আব্বা এত তাড়াতাড়ি আলো বন্ধ হয় কেমন করে আমাদের গাড়ি পার হওয়ার পর আলো বন্ধ হয় আব্বা বলছে বোকাশের আলো বন্ধ হয় না ওটা একটা স্টিকার লাগানো আছে আলো পড়লে জলে যে আলো করবে নতুন তারটাই জ্বালাবে ভালো করে বোঝেন ওরান হচ্ছে আপনার জন্য হুদা একবার যদি অন্তরে ধারণ করেন এমন আলো জ্বলবে দুনিয়ায় আলো কবরে আলো ওই পরকালেও আলো তাহলে দুনিয়ার সবচেয়ে কঠিন রোগ রোগের নাম হচ্ছে অন্তরের কাঠিন্য প্রিয় ভাইরা অন্তর কেমন কঠিন হতে পারে আল্লাহ উদাহরণ দিয়েছেন সংক্ষেপ আমি একটু তাড়াহুড়া করতেছি কেননা শাইক আহমদুল এখনই চলে আসবেন আমি যেন কথাগুলো আপনাদের কাছে ডেলিভারি দিয়ে দিতে পারি অন্তর কেমন কঠিন হতে পারে একটা উদাহরণ দেখেন আল্লাহ ফেরাউনের উদাহরণ দিছে এই ফেরাউন এই ফেরাউনের কম মুসাল্লা ইসলাম তাদের পুরুষদেরকে মেরে ফেলে তাদেরকে দাস বানায় রাখছে তাদেরকে কোন রকম স্বাধীন তাদেরকে চলতে দেয় না যত ফেরাউনের নিকৃষ্ট কাজ যেগুলো আছে কষ্টের কাজ সব ওই মুসাল ইসলামের কমের লোকদেরকে করা হয় আল্লাহ ওই ফেরাউনের কমকে মুক্ত করে দিলেন কেমন মুক্ত বারোটা রাস্তা বানায় পার করে দিলেন আল্লাহ দেখালেন ফেরাউন ডুবে গেছে ফেরাউন শেষ কিন্তু আল্লাহ বলছেন অন্তর কঠিন কেমন হতে পারে দেখো আল্লাহ জ্বলন্ত নিদর্শন দেখার পরেও তারা কি করলো সুম্মা কষা মিন বাদ দালেক ফা হিয়া আল হিজারাত আও আল্লাহ বলেন আল্লাহর এই রকম নিদর্শন দেখার পরেও ওদের অন্তরটা পাথর অথবা পাথরের থেকেও বেশি শক্ত হলো নাউজুবিল্লাহ বলে কি শিক্ষা আল্লাহ নিদর্শন আমাকে ইমান পেয়ে গেছি আমি মুসলমানের ঘরে চলে আসছি আল্লাহ রহমতে নামাজ পড়ি এইটুকুতেই এইরকম ইনশিওর করা যাবে না যে আমার অন্তরের কাঠিন্য আসে নাই কেননা ওরা ওর সচক্ষে দেখছে সমুদ্রের নিজ রাস্তা হয়ে গেছে ফেরাউনকে আল্লাহ ডুবাইয়ে ফেলছে আল্লাহ রাবুল আহমিনের স্পষ্ট নিদর্শন আসমান থেকে তাদের প্রতি খাবার আসছে তারপরেও তাদের অন্তরকে আল্লাহ বলছেন এমন কঠিন হলো কাল হিজারা আও আসাধ্য কসোয়া তার মানে আল্লাহর নিয়ামত আসার পরেও যদি আল্লাহর অনুগ্রহ না আসে আর ওই করে সঠিক পরিচর্যা না হয় তাহলে আমার আমাদের অন্তর পাথরের মতো হয়ে যেতে পারে ঠিক না প্রিয় ভাইরা এরপরে আমি আপনাদের কাছে বলবো প্রিয় ভাইরা আল্লাহ রাবুল আলমিন বলছেন বলবেন হুজুর অন্তর কঠিন হলে কি সমস্যা অন্তর কঠিন হলে কি সমস্যা আল্লাহ রাবুল আলমিন কোরআনুল কারিমের মধ্যে বলেছেন আল্লাহ বলছেন নবী আপনি জানাই দেন আমি তো বান্দার বাহ্যিক রূপ দেখি না আমি কি দেখি আমি আল্লাহ রাবুল আলমিন দেখি লাকুলুবিকুম ওয়া আমা অন্তর দেখি আমল সুতরাং বাহিরের সৌন্দর্য বাহিরের গেট আপ এইগুলো আল্লাহর কাছে মূল্যায়ন নাই গেটাপ সেটাপে যদি পরিবর্তন করতে হয় তাহলে আমাদের অন্তরের গেটাপ সেটা পরিবর্তন করা লাগবে লম্বা টুপি পরে ঘরে এত বড় দাঁড়িওয়ালা কিন্তু মোনাফেকের বাচ্চা মোনাফেক ইসলামী কাজে বাধা দেয় মুসলমানদের বিপক্ষে তলে তলে খেলে এরকম টুপিওয়ালা দাঁড়িওয়ালা মোনাফেক আছে কিনা শত শত মুনাফিক শব্দটাই তো আসছে নফা থেকে না পারা নামাজ কালাম পড়ি রোজা রাখি আমল করি তাজবি পড়ি কিন্তু আমার অন্তরের মধ্যে উপভোগ করি না ইমাম সাহেব একটু লম্বা তেলাওয়াত করলে বিরক্ত বিরক্ত লাগে আছে না ভাই একটু দীর্ঘ সিজদা দিলে ভাল লাগে না মসজিদে যাওয়ার পরে কেন দিল টানে না কোরআন পড়ি কিন্তু এক পাতা পড়া পরে মনে হয় না আরেকটু আগায় যায় এক নম্বর লক্ষণ আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত আপনি যদি উপভোগ করতে না পারেন তাহলে এইটা আপনার অন্তর শক্ত হয়ে গেছে এটা আপনি বুঝবেন আল্লাহ কোরআনে বলছেন ওয়া ইদা ক্বামু ইলাস সালাতি ক্বুমু ক্বুসালা সূরা নিসার মধ্যে আল্লাহ বলেছেন 142 নম্বর আয়াতের মধ্যে নামাজ তারাও পড়ে কিন্তু মুনাফিকের নামাজের চরিত্র নামাজের দেহ আছে মন নাই অতএব প্রিয় ভাইরা এই যে নামাজ পড়ে আমরা দায়িত্ব মুক্ত হয়ে যেতে চাই আমরা বলি না বিরাট দায়িত্ব ছিল বাপরে বাপ একটা পেরেশানি মুক্ত হলাম দায়িত্ব শেষ করলাম এটা দায়িত্ব তবে উপভোগ্য দায়িত্ব কিনা আপনার নামাজ যদি আপনাকে টানে আপনার ইবাদত যদি আপনাকে আনন্দ দেয় আপনাকে যদি আপনার কোরআন তেলা মনে মধ্যে তৃপ্তি দেয় তাহলে বুঝবেন অন্তরটা নরম আছে আর ইবাদত যদি আপনাকে উপভোগ না করায় তাহলে বুঝবেন আমাকে সুদ্রাতে হবে লক্ষণ নম্বর এক দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ এবং নিষেধকে পরোয়া না করা আল্লাহর আদেশ আমি পরোয়া করি না নিষেধও আমি পরোয়া করি না এরকম টেন্ডেন্সির কতগুলো মানুষ আমরা হয়ে গেছি হাজার বার শুনেছি যে আল্লাহর দিকে আমাকে আসতে হবে টাকনোর উপরে কাপড়টা পরা উচিত দাড়িটা ছেড়ে দেওয়া উচিত পিতা মাতার সাথে বেয়াদবি করা উচিত নয় জানে না কে কিন্তু রাখ তো বাবা সময় এখনো হয় নাই বলে না আল্লাহ কোরআনে বলছেন واما نُجْبُنَا يشغل ابتلي اخلد الى الارض واتبع الهوى فمثله فَمَثَلُوهُ كَمَثَلِ للكال ان تحمل عليه يلهث আউতাতুরু আল্লাহ বলছেন এই মানুষগুলা যারা আল্লাহ আদেশ নিদেশে পরোয়া করে না নিজের দুনিয়া দুনিয়াবুখী করে দেয়ছে আল্লাহ বলছেন এদের চরিত্রগুলো কুকুরের মতো কুকুরকে দাব্রানি দিলেও পায় না দাব্রানি দিলেও ধাবা পায় যখন কোনো বান্দা আল্লাহ আদেশ নিদেশ থেকে নিশের থেকে নিজেকে বিমুক্ত করে ইচ্ছা মতো जिंदगी যাপন করে আল্লাহ বলছেন ওই মানুষগুলাকে আল্লাহ কুকুরের মতো জীবন দান করবেন ওই মানুষ দুনিয়া আখেরাতে স্থির হতে পারবে না অতএব আজকের থেকে সিদ্ধান্ত নেন আল্লাহর আদেশ শুনেছি মানবো আল্লাহর নিষেধ আমার জীবন থেকে সরাই দেব এটা দুই নম্বর তিন নম্বর পাপ কাজ হলেও নিজের হৃদয় দংশিত হয় না কথা বলেন না কথা বলেন না মন দিয়ে পয়েন্টটা শুনেন আল্লাহর আদেশ নিষেধ অমান্য হলেও নিজের হৃদয় দংশিত হয় না মানুষ দুই ধরনের আল্লাহর আদেশ নিষেধ অমান্য হয়ে গুণা সকলের হবে কিন্তু হওয়ার পরে এক দলের হৃদয় আল্লাহর সাথে লেগে থাকে আল্লাহ বলছেন এই লেগে না থেকে তুমি যদি ড্যাম কেয়ার হয়ে যাও ফেরো শ্বাস হয়ে যাও তাহলে এই অন্তর পচে গেছে এই অন্তর শক্ত হয়ে গেছে আল্লাহ বলেছেন আল্লাহ হয়ে হিমাইয়া দিলেই মাইনি আল্লাহ তো হেদায়েত তাকে দেন বান্দা ভুল করবে কিন্তু করার পরে কম আল্লাহর সাথে লেগে থাকবে আল্লাহ এই জন্য বান্দা থেকে দোয়া শিখাচ্ছেন রব্বানা কাটাও কেনা রব্বা না আলাই না আমার আল্লাহ হারব বলছেন ভান্ডাল্লার কাছে বলো তোমার অন্তর একবার থেকে বিমুক্ত না হয়ে যায় রপালা আলাইকা তাল্লা রব আমি আপনার উপরে ভরসা করি গুনার শেষ নাই কিন্তু আপনার সাথে আমার অন্তরটা কিনা বাওয়ালা আপনার শান্তার সাথে আমার দিলকে জুড়াই রাখি ওয়া ইলাইকাল মাসির আর সাহায্য যদি চাই একমাত্র আপনার কাছে চাই অতএব কখনো অপরাধ করার পরে এই চিন্তা মনে আনা যাবে না যদি এসে যায় অপরাধ আপনার অনুভূতি জাগ্রত করে না গুনার পরে গুণা করতেছে এটা আমার আমলের মধ্যে মধ্যেই নাই ধর্তব্যের মধ্যে নাই গায়ে বাঁধে না চিন্তায় আসে না অন্তর শেষ উপরের দাড়ি টুপি পাগড়ি এইগুলো আপনার জন্য তখন বুমেরাং হয়ে যাবে চার নম্বর অন্য মানুষের ব্যাপারে উদ্বিগ্নতা আপনার অন্য মানুষের ব্যাপারে যদি দিলে আপনার উদ্বেগ না থাকে কোনো একটা দরিদ্র কোনো একটা দুর্বল উম্মার চিন্তা আরে রাত তো ফিলিস্তিন প্রত্যেক দিন ফিলিস্তিন ফিলিস্তিন নিয়ে এত চিন্তা করে লাভ আছে নাকি আপনার অন্তর শক্ত হয়ে গেছে আপনার অন্তর যদি

5 নম্বরে আল্লাহ রাব্বুল আমিন বলেন সবচেয়ে ভয়ঙ্কর অন্তর যে অন্তর অবরুদ্ধ এবং মোহরাঙ্কিত আল্লাহ আমাদেরকে মাসকুরক বলেন আল্লাহুম্মা আমিন আল্লাহ বলেছেন খতম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ইন্তরের এমন মোহর পড়ে গেছে স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে তারপরে ঈমান আনতে পারে নাই আছে না ভাই মসজিদ পাশে

সরল থেকে নিজেকে সরাই নেই কোরআন থেকে সরাই নেই আল্লাহ দুনিয়াতেও জিল্লতি দিবেন পরকালেও জিল্লতি দিবেন কথা সংক্ষেপ প্রিয় ভাইয়েরা আমি আপনাদের কাছে যে বিষয়টা বুঝাতে চেয়েছি বাহ্যিক ট্রিটমেন্টে আমরা পাগল হয়ে গেছি বাড়িটা সুন্দর হোক চেহারা সুন্দর হোক মোষের গেট সুন্দর হোক টুপিটা যেন সুন্দর হয় জামা কোট বিরাট ভাবের দাড়ির স্টাইল বিরাট ভাবের কিন্তু অন্তর শেষ আছে না ভাই আল্লাহ দন আমাদের অন্তরগুলাকে ঠিক করেন যে পাঁচটা লক্ষণ বললাম মনে রাখবেন এবং এখান থেকে আমরা যেন আমাদের জীবনকে পরিবর্তন করতে পারি সেই চিন্তা আল্লাহ রাবুল যেন আমাদেরকে দান করেন বলেন আল্লাহ আমি আর এক মুহূর্ত কথা বাড়াবো না আল্লাহ রাবুলাইহমিন আজকে যে কথা আমাদেরকে সংক্ষিপ্ত সময় বলালেন এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করেন এখন আমাদের শায়েক আহমদুল্লাহর ফ্লোর এরপরের থেকে ইনশা আল্লাহ শায়েক যতক্ষণ বলবেন ততক্ষণ বলবেন আমরা ইনশাল্লাহ আসি দুই হাত তুলতে হবে সব হাত উঠে নাই না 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 ডান হাত বাম হাত দাঁড়ায় আসেন বসে আসেন মাই খেলা ইউটিউবার খেলা ভাই সাউন্ডের লোকেরা কি